বাংলাদেশ জাতীয় ফুটবল দলে Hamza Dewan Chowdhury অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই হু হু করে বেড়েছে বাফুফের ব্র্যান্ড ভ্যালু। তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন বাফুফের বর্তমান কমিটির বেশ কয়েকটি সাফল্যের মধ্যে উল্লেখযোগ্য ফেডারেশনের অফিসিয়াল কিট পার্টনার যুক্ত করা। বিশ্ব ফুটবলের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও শুরু হয়েছে অফিসিয়াল জার্সি বিক্রি। ভারত ম্যাচের আগে নতুন ডিজাইনে away jersey বাজারে আনে বাফুফের kit sponsor প্রতিষ্ঠান dour, যেখানে তারা সমর্থকদের কাছ থেকে পায় ব্যাপক সাড়া। দ্রুতই ফেডারেশনকে জার্সি বিক্রির লভ্যাংশ বুঝিয়ে দেবে প্রতিষ্ঠানটি।
একবারে পঞ্চগড় থেকে শুরু করে আপনার কক্সবাজার পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গা বাকি নেই, সব জায়গা থেকে অর্ডার আসছে। অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, সিঙ্গাপুর থেকে, এরপরে দুবাই থেকে, ইউরোপের কয়টা দেশ থেকে অনেকে জার্সি চাচ্ছে। বাফুফের সাথে আমাদের যে কন্ট্রাক্টটা আছে, ওনার প্রত্যেক জার্সি থেকে একটা ফিক্সড অ্যামাউন্ট পাবে, যেটা হচ্ছে মেইন জার্সির জন্য একটা অ্যামাউন্ট আর ফ্যান জার্সির জন্য আরেকটা।
প্রথমবারের মতো লাল সবুজ জার্সি গায়ে দিয়ে মান নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন দেশের ফুটবলের পোস্টার বয় Hamza Dewan Chowdhury. বাফুফের পক্ষ থেকেও নেই কোনো অভিযোগ।
কোনো কমপ্লেন নেই ওনার। এখনও যেটা হচ্ছে ওনার, যেটা আমি বুঝতে পেরেছি, ওনার ওইখানে একটা ইমোশনাল কাজ করেছে, উনি ফার্স্ট টাইম নিজের দেশের জার্সি পরেছে। বাফুফে থেকে আমার যতটুকু ওনার সাথে কথা হয়েছে, ওনারা দে are very happy, ওনাদের কোনো কমপ্লেন ওইরকম নেই।
দশ জুন ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের। তার আগে হোম জার্সি বাজারে ছাড়বে dour.
আমরা চাচ্ছি মেয়ের ফার্স্ট উইকে লঞ্চ করতে, যেন এক মাস সময় থাকে সবার, যেন সবাই ম্যাচের আগে জার্সিটা পায়। আর যেহেতু হামজা প্রথমবার দেশে খেলবে, ম্যাচটা প্রথমবার দেশে হবে আমাদের, প্রথম বলতে আর কি নতুন স্টেডিয়ামে এই ইয়ের পরে, তো আমরা চাচ্ছি যেহেতু স্টেডিয়ামে যেন সবাই জার্সি পরে যেতে পারে, ওইটা টার্গেট করছি।
কিট পার্টনার দৌড়ের সঙ্গে দু বছরের চুক্তি করলেও তাদেরকে এক বছরের জন্য পর্যবেক্ষণে রাখবে বাফুফে। তবে শুধু ফুটবল নয়, বাংলাদেশের অন্য সব স্পোর্টস নিয়ে কাজ করতে চায় dour. তাই তো অ্যাথলিট Imranur রহমানকে নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে প্রতিষ্ঠানটি। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।